উফ, কি সুন্দর লাল লাল টোপা টোপা কুল। আজকের বানাবো কুল মাখা। প্রথমে কুলগুলো ভালো করে জলে ধুয়ে নিলাম, তারপর শিলটা ভালো করে ধুয়ে নিলাম। তারপর কুলগুলো একটা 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 করে থেতে দিলাম। থেততেই আছি, থেততেই আছি, থেততেই আছি। কুলগুলো থেঁতা হয়ে গেছে। এবার লেবুর পাতা, শুকনো লঙ্কা, নুন, চিনি দিয়ে কুলটা ভালো করে মেখে নেব। নুন আর চিনিটা দিয়ে দিলাম, দিয়ে লঙ্কাগুলো ভালো করে নুনের সাথে মাখিয়ে নিলাম। তারপর সে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে নুন কুলগুলো মাখিয়ে নিলাম। উফ, কি সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা। এর স্বাদ তো খেলেই বোঝা যাবে যে কতটা খেতে ভালো হয়েছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। উফ, দারুণ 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 খেতে হয়েছে, সত্যি খুব টেস্ট হয়েছে। এবার আবার ছোট্ট ছোট্ট ননদিনীরা খেয়ে দেখছে। উফ, ওদের মুখের এক্সপ্রেশনটা তো দেখতেই পাচ্ছ যে কেমন হয়েছে।